দুশ্চিন্তা এবং ডিপ্রেশন আমাদের জীবনের অবিচ্ছেদ্য অঙ্গ যত নবির পৃথিবীতে এসেছেন এবং আল্লাহর যত প্রিয় বান্দাগত হয়েছেন তাদের প্রত্যেকেরই জীবনে কম বেশি দুশ্চিন্তা এসেছে তারা তাদের সেই কঠিন সময়গুলোতে আল্লাহ রব্বুল আলমিনের কাছে সাহায্য প্রার্থনা এবং আশ্রয় প্রার্থনা করার মাধ্যমে নিজেদেরকে এতটাই নিরাপদে রেখেছেন এতটাই ভালো রেখেছেন এতটাই স্বাভাবিক রেখেছেন যে কোনো বিপদ কোনো মুসিবত কোনো পেরেশানি কোনো ডিপ্রেশন তাদেরকে ভেঙে ফেলতে পারেনি বরং বিপদেও তারা হেসেছেন এবং স্থির থেকেছেন মানসিকভাবে আজ আমরা সেরকম কয়েকটি আমলে কথা বলবো যে আমলগুলোর মাধ্যমে আমাদের বিপদ আপদ এবং মুসিবত আল্লাহ রবুল্লা আলমিন দূর করবেন লাঘব করবেন এবং বিপদ আপদেও আমাদেরকে আল্লাহ রব্বুল্লা আলমিন মানসিকভাবে প্রশান্ত এবং স্থির রাখবেন আর সেই আমলগুলোর মধ্যে থেকে সর্বপ্রথম এবং প্রধান যে আমলটির কথা বলবো তা হলো জিক্রুল্লহ বা আল্লাহর জিকির আল্লাহর জিকির এর চাইতে কার্যকর কোনো ঔষধ আর নেই ডিপ্রেশন দূর করবার জন্য কোরআনে করিম আল্লাহ তালা বলেছেন আল্লাহ বি তথমান্য কোনুক আল্লাহ তালার জিকির এর মাধ্যমে মানুষের অন্তরসমূহ প্রশান্ত হয়ে থাকে অতএব আল্লাহ তালার স্মরণ অন্তরে রাখা মুখে আল্লাহ তালার কথা বলা আল্লাহর সঙ্গে একান্তে কথা বলা এর মাধ্যমে ডিপ্রেশন দূর করা যায় সবচেয়ে সহজে আল্লাহর জিকির বা জিক্রল্লাহর একটা বিশেষ পদ্ধতি হলো কোরআনে করিমের তেলাওয়াত কোরআনে করিমের তেলাওয়াত যদি আপনি করেন অর্থ সহকারে বুঝে দেখবেন মানসিকভাবে আল্লাহ রব্বুল আলমিন অলৌকিকভাবে বিস্ময়করভাবে আপনার মধ্যে প্রশান্তি সৃষ্টি করে দিবেন জিক্রল্লাহ বা আল্লাহর জিক্রের আরেকটি বিশেষ পদ্ধতি হলো সকাল এবং সন্ধ্যায় প্রে নবী সাল্লাম অনেকগুলো জিকির এবং দোয়া কাছে নিবেদন করতেন সেগুলো যদি আমরা নিয়মিত করতে পারি তাহলে সেক্ষেত্রে জিক্রল্লহ এর মাধ্যমে দুশ্চিন্তা এবং ডিপ্রেশন থেকে বাঁচার উপায় আমরা খুঁজে পাবো ইনশাল দ্বিতীয় যে আমলটির মাধ্যমে দুশ্চিন্তা এবং পেশানি থেকে আমরা মুক্তি লাভ করতে পারি তা হলো প্রেণবী সাল্লাহি সাল্লামের সারা জীবনের একটি গুরুত্বপূর্ণ আমল এবং স্পেশাল জিকির যে জিকির তিনি আল্লাহ কাছে নিবেদন করতেন তার কঠিন সময় যখন দেয়ালে পিঠ থেকে যেত ঠিক সেই সময় আর সে যিকিরটি হলো لا اله الا الله العظيم الحليم لا اله الا الله رب العرش العظيم لا اله الا الله মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের একত্ববাদের স্বীকৃতি আল্লাহর মহত্বের বরণা করার মাধ্যমে আমরা দুশ্চিন্তা এবং پریشانی থেকে মুক্তি লাভ করতে পারব ইনশাআল্লাহ باذن তৃতীয়ত যে আমলের মাধ্যমে আমাদের বিপদাপদ এবং কঠিনতম সময়ে আল্লাহ তাআলার আশ্রয় প্রার্থনা করতে পারি দুশ্চিন্তা থেকে মুক্তি লাভ করতে পারি সেই দোয়াটি প্রিয়নবী সাল্লা সাল্লাম সারা জীবন নিয়মিত পাঠ করতেন আনাসরদুল্লাহ তাল্লাহ তার দশ বছরের সেবক ছিলেন তিনি বলেছেন আমি নবী আলসালামকে দেখেছি এই দোয়া সবসময় তিনি পাঠ করতেন এবং আল্লাহ কাছে দুশ্চিত এবং পেরেশানিতে আশ্রয় প্রার্থনা করতেন আর সে দোয়াটি হলো আল্লাহম্মা ইন্নি আউজুবিকা মিনাল হাম্মি ওয়াল হাজান ওয়াল আজিজি ওয়াল ক্যাসেল ওয়াল বুখলি ওয়াল জুবুন ও ضلع উদ্দিনি ওয়া গালবাতির রিজাল দোটির অর্থ হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ওয়াল হাযান আল্লাহ আপনার কাছে আমি আশ্রয় প্রার্থনা করি মুক্তি চাই परेशानी দুশ্চিন্তা এবং ডিপ্রেশন থেকে এবং ওয়া লাজ জি ওয়াল কাসাল অক্ষমতা এবং অলসতা থেকে এবং কৃপণতা থেকে বিরুতা থেকে আপনার কাছে আমি আশ্রয় প্রার্থনা করি ঋণের যে চাপ প্রেসার আছে সেটি থেকে এবং মানুষ আমার উপর যেন চড়াও না হয় সে বিষয়ে আপনার আশ্রয় প্রার্থনা করি চতুর্থত যে আমলের মাধ্যমে আমরা দুশ্চিন্তা পেরেশানি এবং জীবনের কঠিন সময় আল্লাহ আল্লাহাবুলের স্পেশাল সাহায্য পেতে পারি তা হলো সালাদ সলা হলো আল্লাহর সঙ্গে সংযোগ স্থাপনের সবচাইতে সহজ মাধ্যমি সাল্লাহ বলেছেন হয়েছে বান্দা যখন সেজদায় চলে যায় তখন আল্লাহর সবচাইতে নিকটতম অবস্থানে সে চলে যায় আল্লাহ সবচেয়ে কাছাকাছি যেতে পারে

তখনই সাথে সাথে উজু করে আমরা যদি নিষিদ্ধ সময় না হয় দু রকা সালাতে দাঁড়িয়ে যাব দীর্ঘ কেরাতে দীর্ঘ রুকুতে দীর্ঘ সেজদায় দৃঢ়স্থিরতার সাথে দু একটা সালাত আদায় করে আল্লাহর কাছে হাত তুলে আমরা চোখের পানে ফেলে দিব সালাতের মধ্যে দুশ্চিন্তা এবং বিপদ থেকে মুক্তি লাভের জন্য যে সালাদটি সবচেয়ে বেশি কার্যকর এবং আমার জীবনে বারবার আমি পরীক্ষা করে দেখেছি যে এর মাধ্যমে আল্লাহব্বুল আলমিন অলৌকিকভাবে বিস্ময়করভাবে থেকে মুক্তি দান করে থাকেন তাহলে তার যদি সলাহ রাতে যখন আপনি সবাই ঘুমিয়ে থাকবে তখন উঠে দূরে সালাতে দাঁড়িয়ে যাবেন উঁজু করে এবং দীর্ঘ সময় নিয়ে দৃঢ়স্থিরতার সাথে

ইস্তেকফার এমন একটি বিষয় যে কোনো কোনো বর্ণায় বর্ণিত হয়েছেন এবার আলুসুল্লাম বলেছেন মান লাজিমাল ইস্তেকফার যে ব্যক্তি ইস্তেকফারকে নিজের জন্য অবধারিত করে নেয় অপরিহার্য করে নেয় নিয়মিত ইস্তেকফার করতেই থাকে আল্লাহ রব্বুল আলমিন তার সমস্ত পেরেশানি থেকে মুক্তির পথ তার জন্য সহজ করে দেন এবং বের করে দেন এবং কোরআন করিম আল্লাহ তালা বলেছেন ওমা কান আল্লাহ আজিবাহস্তা ফিরুন যেই মানুষেরা ইস্তেফারের মধ্যে রত থাকে আল্লাহর আজাব তাদের প্রতি আসে না এজন্য দুশ্চিন্তা বিপদাপদ পেরেশানি টেনশন যে কোনো কঠিন সময়ে আমরা বেশি থেকে বেশি ইস্তেফার করব এটিও আমার ব্যক্তিগত জীবনে বারবার আমি আমল করে দেখেছি যে কঠিনতম সময়ে আল্লাহ তালা অলৌকিকভাবে সাহায্য করেন ছয় নম্বর আমল হলো নবী করিম সাল্লা সাল্লামের প্রতি দূরত প্রেরণ করা দরুদের আমলটির মাধ্যমে আল্লাহবুল্লা আলমিন মানুষের অন্তরকে প্রশান্ত করে থাকেন স্থির করে থাকেন অন্তরে প্রশান্তি দূর করে থাকেন বিপদাপদ ও মুসিবত থেকে আল্লাহ তাআলা মুক্তি দান করে থাকেন সাত নম্বর এবং সর্বশেষ যে আমলটি কথা বলবো তা হলো সাদাকা দান সাদকা সাধ্য অনুযায়ী আমরা যতটুকু করব এর মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে বিপদাপদ এবং কঠিন সময় সাহায্য করবেন মুক্তি نصیব করবেন সর্বশেষ যে কথাটি বলতে চাই প্রিয় দর্শক বিপদাপদ এবং মুসিবত আল্লাহ তাআলা কখনো কখনো বান্দাকে দিয়ে থাকেন বান্দার কল্যানে যার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিবেন দুনিয়াতে যদি সারা জীবন আমরা কষ্ট করি বিপদে থাকি মুসিবতে থাকি আর এর বিপরীতে যদি চিরকালের জন্য অনন্ত অসীমকালের জন্য জান্নাত আমার হয়ে যায় তাহলে এটা কিন্তু আমার লাভজনক বিনিয়োগ হলো এটি আমার জন্য কোনো লস বা ক্ষতিকর কোনো কিছু নয় এজন্য দুশ্চিন্তা বা পেরেশানি যদি কোনো কারণে দূর না হয় নিশ্চিতভাবে একজন ইমানদার মনে রাখবেন যে তার মাধ্যমে আল্লাহ আল্লাহব্বুল আলমিন তাকে মহা কল্যাণের পথে নিয়ে যাচ্ছেন আল্লাহ আল্লাহব্বুল আলমিন কঠিন সময়গুলোতে আম্বিয়া আলিমসাল্লা মতো সৌরে জামিল বা উত্তম ভাবে সবর তথা ধৈর্য ধারণ করার তফিক নসিব করুন সকল বিপদাপদ সকল দুশ্চিন্তা এবং পরেশানি থেকে আমাদের সকলকে মুক্তি নসিব করুন আসসালাম আলাইকুম রহমতুল্লাহি